পদ্মায় জল বাড়তেই আতঙ্কে ভুগছেন লালগোলার তারানগর গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা জানিয়েছেন, বেশ কয়েকদিন থেকে পদ্মা নদীতে জলস্তর অনেকটাই বেড়েছে। অল্প অল্প করে ভাঙতে শুরু করেছে পদ্মার পাড়। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েছেন তাঁরা। রাতে ঘুম হচ্ছে না এলাকাবাসীর। যে কোনো মুহূর্তে পদ্মায় বাড়িঘর, রাস্তাঘাট তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যদিও প্রশাসনের তরফ থেকে ভাঙন রোধের জন্য স্থায়ী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সঠিকভাবে ভাঙন রোধের কাজ হচ্ছে না বলে অভিযোগ উঠেছে।
খুবই আতঙ্ক আছে, ঘুমায় না। রাত বারোটার দিকে চেতন হয়ে এক লোককে ফোন করছি কি কেমন হয়ে আছে, আবার মেঘ হয়েছে, ঝড় হয়েছে, আবার লোককে ফোন করছি কি কেমন আছে। ভয়ে শুনতে পাই না খো, ছেলে পিলা বাড়তে থাকে না, ছেলে পিলাকে লোকের বার্তা দিয়ে কিসে লেগে আসবো? কেন দেশের লোক নাই? দেশের লোক করে কোনো ই করতে পারে না খো, কোনো কিছু করতে পারে না। দেশের লোককে কিসে লেগে ভোট দিচ্ছি আর দেশের লোকের কাছে কিসে লেগে আশ্রয় চাইছি? এই লেগে তো মানুষ আশ্রয় চাইছে। মানুষের যদি অবস্থা এই লোদ কেটে যায়, রাস্তা গোটে কেটে যায়, তো মানুষ কোথায় আশ্রয় নেবে?
আমরা যে পরিস্থিতি আছি তারানগরে, খুব আতঙ্ক অবস্থায় আছি জানলেন। এখন অবধি এই মুহূর্তে বহুদিন আগে শুনেছি টাকা টেন্ডার হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখন অবধি কাজ সম্বন্ধে কোনো আমরা কিছু বুঝতে পারিনি। গ্রামের লোক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনছি, কিন্তু এই পরিস্থিতির পর দাঁড়িয়ে আছি। সুখা মাইন্ডে যদি কাজটা করতো আমাদের পদ্মা নদীর ভালো হতো, কিন্তু আমরা বাড়ি গরিব মানুষ, বাড়িঘর কন্ডিশন খুব আতঙ্ক অবস্থায় বাস করছি। এরকম কন্ডিশনে এভাবে পরিস্থিতি দাঁড়িয়ে আছি জানলেন। কেউ আসছে না, কোনো কেউ আসছে না এখানে দেখতে, আসছে চলে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্ট আসছে না, কোনো ই আসছে না, কোনো নেতা মন্ত্রীরা আসছে না, কথা বলছে চলে যাচ্ছে, কোনো সুখ সাধন হচ্ছে না এখন অবধি।
এখন পদ্মার অবস্থা ভয়ানক অবস্থা। এই যে আজ কয়েকদিন থেকে, আজ চার পাঁচ দিন থেকে ফের আবার ভাঙন ধরে গেছে, ভাঙন ধরে গেছে, একটু করে ধুস ধুস করে পড়ছে। তারপরে জলটা যদি আরও বাড়ে, জলটা বেড়ে গেলে তো আরও ভাঙনটা খুব জোর আরম্ভ হবে, জোর আরম্ভ হবে। এখন থেকে আমাদের আতঙ্ক লেগে গেছে। বাড়ি থেকে সব জিনিসপত্র সব সরিয়ে নিচ্ছে, অনেকে সরিয়ে নিচ্ছে। আতঙ্কে কেউ থাকতে চায় না যে কীভাবে থাকবো। কিন্তু এইভাবে যে আমরা জিনিসপত্র সরিয়ে নেবো, সরিয়ে নিয়ে আমরা কোথায় যাব? আমাদের তো আশ্রয় নেই। আর যে আমাদের কোনো জায়গাতে জায়গা আছে যে সেখানে গিয়ে যে একটা কুঁড়ে তুলে থাকবো, সেটা তো আমাদের সম্ভব নয়।
আমাদের অবস্থা খুবই খারাপ। এদের নদীর পাহাড়ের উপর বাস বসতি, আমাদের কোনো জায়গা কিনা নাই, আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের সমস্যা যে জায়গা কেনার কোনো ক্ষমতা সেটাও নাই। দিন খাটে দিন মজুরি খাই, তাতে আমার স্বামী নাই, ছেলের একটা বাচ্চা ছেলে খাই। সবারই অবস্থাটা খারাপ এখানে নদীর ভাঙনে।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লালগোলার তারানগর এলাকায় দীর্ঘদিন ধরে পদ্মায় ভাঙন হচ্ছে। গত বছর পদ্মা ভাঙনের সময় নদীতে তলিয়ে গিয়ে মৃত্যু হয় এক সিভিক ভলান্টিয়ারের। আতঙ্কে বহু মানুষ এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। প্রতি বর্ষায় জলস্তর বৃদ্ধি ও কমার সময় ভাঙনের গ্রাসে পড়ে নদী তীরবর্তী এলাকার মানুষ। প্রতিটা দিন আর রাত কাটে আতঙ্কে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.